না, ঠিক আছে? আপনি ট্যাপ ট্যাপও করতেছেন না, আমি বলতেছি কি ব্যাপার, কল দিয়েছি, হ্যাঁ আমিও কল দিয়েছি, বাট উঠতে পারতাম, আমি দিলাম তো কল, আবার দিলাম, রেসিপি আবার দিলাম। আচ্ছা সমস্যা নাই, আপনি আমার পোস্টে কমেন্ট রেখে আসবেন, ঠিক আছে? আমি আপনাকে ভালোবাসা দিয়ে দেবো, ঠিক আছে? ফুলের ভালোবাসা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আমি আপনাকে ফুলের ভালোবাসা দিয়ে দেবো, সমস্যা নেই, আপনি আমার পোস্টে কমেন্ট রাখবেন, যেহেতু আমি এখান থেকে ঢুকতে পারতেছি না। আমার আইডিটা টাচ করেন, জি আমার আইডিটা টাচ করেন, কল থেকে নেমে যেয়ে আমার আইডিটা টাচ করে পিন পোস্টে রাখা ভিডিওতে যে কমেন্ট রেখে আসবেন, যান, আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে ওকে,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আমি রেসিপি তোমাকে কল দিয়েছি বোন আমার, তোমাকেও তো কল দিলাম, তুমি উঠতে পারো না? আচ্ছা কেটে দেন বোন, কেটে দেন, কেটে দেন, আপনি কেটে দেন। আচ্ছা এডিটিং অপশন আছে, আচ্ছা নাইস। সোমাইয়া চৌধুরী অনেকদিন পর, বাপরে বাপ, এতদিন পর সোমাইয়া চৌধুরী, এতদিন পর, হ্যাঁ এতদিন পর। কই কাটেন নাই? আরে আচ্ছা কারো ওয়াচিং নাই, কোনো লাইভে ওয়াচিং নাই আছে, বুঝলাম না। আচ্ছা ইয়ে করো, এই রেসিপি শোনো, ইয়ে করো, ওই যে আমার লাইভটা প্রোফাইলে শেয়ার করছো না, প্রোফাইলে ঢুকো, ঢুকে রিফ্রেশ মারো, ঠিক আছে? কয়েকটা রিফ্রেশ মেরে আবার লাইভে ঢুকো, প্রোফাইল থেকে ঢুকো। তোমার প্রোফাইলে যে শেয়ার করছো না লাইভটা, ওই প্রোফাইলে ঢুকো তুমি, ঢুকে রিফ্রেশ মারো, মেরে আবার লাইভে ঢুকো, প্রোফাইল থেকে, প্রোফাইল থেকে লাইভে ঢুকো, ঠিক আছে? প্রোফাইল থেকে লাইভে ঢুকো। তোমাকে আমি কল দিচ্ছি তো, কল দিচ্ছি তো, কল দিচ্ছি তো।
কই কই দাদা ভাই কেমন আছেন? আমি ভালো আছি। আরে যায় না ওরা টাইম। তুমি লাইভ থেকে বেরিয়ে যাও রেসিপি, লাইভ থেকে বেরিয়ে যায় রিফ্রেশ মেরে, ঠিক আছে? তোমার আইডি পুরোটা রিফ্রেশ মারো, রিফ্রেশ মেরে আসো। তোমার লাইভের নোটিফিকেশন আমার কাছে আসে না। নোটিফিকেশন অপশন চালু করে রাখো, তাহলে তো আসবে। নোটিফিকেশন অপশনটা চালু করে রাখো, চালু না করলে তো যাবে না, চালু রাখতে হবে। লাইভের নোটিফিকেশন অপশনটা চালু রাখতে হবে, তাছাড়া আসবে না। সবার জন্য শুভকামনা রইল। জি ভাইয়া, প্রোফাইল থেকে ঢুকছি। রিফ্রেশ মারো, প্রথমে রিফ্রেশ মারো, প্রথমে দু তিনবার রিফ্রেশ মারো, দু তিনবার রিফ্রেশ মারো, দু তিনবার রিফ্রেশ মারো, তারপর আর ঢুকো। মানে এতজন লাইভ করে তাছে, মা গো মা, I am তো পুরাই অবাক। কার লাইভে ঢুকবো আর কার লাইভ থেকে বাড়াইবো? সবাই লাইভ করতেছে এই টাইমে, সবাই লাইভ করে এই টাইমে, সবাই লাইভ করে। নেটওয়ার্ক সমস্যা নাকি বুঝতেছি না, এখানে কল আসছে না। মানে আমি এমন টাইমে একটা লাইভ করি, সকলেই লাইভ করে এই টাইমে, ওদের সাথে পাল্লা দিয়ে চলাফেরা। খালি আপনাদের জন্য, আমাদের পরিবারে যারা আছে, ঠিক আছে, এদের জন্য আমি এই টাইমে লাইভ করতাম। তাছাড়া আমি অনেক রাতে লাইভ করতাম, বাংলাদেশের রাত 1টার দিকে আমি লাইভ করতাম। তাছাড়া দেখেন এদের লাইভে সবসময় 40-50 জন ওয়াচিং থাকতো, মাত্র 7 জন। তো ওই জন্য বলতেছে কারো লাইভে মানে ওয়াচিং নাই, হাইস্ট 20-25 জন, এটা অনেক কষ্টকর। হ্যাঁ চালু করে আসো, তাও জানি না আসে না। আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে মানে ঘুরতে দিয়ে আসবো, ঠিক আছে? যখন লাইভে আসবো একটা ঘুরতে মেরে তারপর আসবো, ঠিক আছে? লাইভ থেকে বের হয়ে রিফ্রেশ করে মেরে আবার ঢুকলাম। আচ্ছা কল আইছে দেখি। আরে ঘোড়ার ডিম। আচ্ছা আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিলাম।
শুভ দাস ওয়ান প্লাটিনাম গ্রুপে শেয়ার দান। কইছিলা দাদা, কইছিলা, কও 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 দাদা কও, কইছিলা কই? সময় মতো না এলে হবে? তোমরা জানো আমি 10টা বাজে লাইভে ঢুকি, 10টা বাজে তোমরা যদি লাইভে না থাকো বলো। আসলে আমার ওয়াচিং কমে যাওয়ার কারণ কি জানো? আমি যে এক মাস লাইভ করি নাই, এক মাস লাইভ না করার কারণে ওয়াচিং কমে গেছে। ওই যে আর একটা খাচ্চর বেডি উপরে বসে আছে, হ্যাঁ, কোনো কমেন্ট করতেছে না। আমি কইছি লাস্ট পর্যন্ত যে থাকবে তার জুতা মারমো, এই জন্য সে কমেন্ট করতেছে না, চুপ মেরা বসে আছে, ঠিক আছে, মানে গুটকি মেরে বসে আছে মুরগির মতো। আমি চাইলে কিন্তু এখন অডিয়েন্স নিয়ে আসতে পারবো, ঠিক আছে? অন্য একটা লাইভ আমি এই ফোন থেকে বড় একটা লাইভ, যে লাইভে 400-500 জন ওয়াচিং থাকে, ওই লাইভে যে 200-100 ফুল মেরে আমার লাইভে সব অডিয়েন্স নিয়ে আসতে পারবো। আমি এটা করবো না। পাও নাই কে কে? শুভ দাস। ওরে মহানাও, কত রিপ্লেস মারবো। একটু গল্প শোনান। ওরে আমার প্রিয় বোন, আমার প্রিয় বোন একটা গল্প শুনতে চেয়েছে। মার হাবা মার হাবা, আমার বোনটার জন্য একটা সবাই গজল গেয়ে যান। আমার এই বোনটা বলেছে একটা গজল গাইতে। আমি তো গজল পারি না রে বোন, আমি তো গজল পারি না। ওরে আমার প্রিয় বোন, এত সুন্দর গজল বলবো যে তুমি শুই না হার্ট স্ট্রোক কইরা দিবা গো বোন আমার। ও আমার প্রিয় বোন, এই অনলাইন জগৎটা ছেড়ে দাও বোন, অনলাইনের পয়সা হারাম, অনলাইন জগৎটা হারাম, তুমি কেন বোঝো না গো বোন আমার। আর একটা এসে পপি সুন্দরী, সে বলতেছে তার নাকি মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না রে ভাই, আমি এটা বিশ্বাস করি না। এই মিথ্যে কথা মহাপাপ, এই গুনাহ হবে না মা, তুমি মিথ্যে কথা কইও না গো বোন আমার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া? বড় ভাই আবার ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বোন আমার। আস্তা আস্তা আমার প্রিয় বোন, কিছুদিন লাইভ করলে ওয়াচিং আবার বেড়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবার লাইভ বেড়ে যাবে। আমি এখন থেকে প্রত্যেকদিন লাইভ করবো, প্রতিদিন ফুলের ভালোবাসা থাকবে। আমি তোমাদের জন্য একটা দুটা না, একটা দুটা না, 1300 ফুল কিনে রাখছি শুধু তোমাদেরকে দিব বলে। 1300টা ফুল কিনে রাখছি তোমাদেরকে আমি দিব বলে। এটা কি গল্প? এটা কোনো গল্প না গো সুন্দরী। ও সুন্দরী, তোমার টিকটক দেখে দেন আমি আমি তোমার টিকটক দেখে আমি কি কইতাম কও, তোমার টিকটকের মায়ায় পড়ে গেছি গো সুন্দরী। তুমি কেন এত টিকটক করো গো সুন্দরী? তুমি ফেসবুকে অ্যাক্টিভ থাকো 1 ঘন্টা, আর টিকটকে অ্যাক্টিভ থাকো 2 ঘন্টা। সবাইকে জানাই শুভরাত্রি। ভালোই গল্প বলতে পারে গো।